নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনি কি সবসময় সারা শরীরে ব্যথা, ক্লান্তি আর ঘুমের সমস্যায় ভুগছেন? এর জন্য অনেক রিপোর্ট করেছেন, রিপোর্টে উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে আপনি Fibromyalgia-র মতো সমস্যা, মানে পেশি ও জয়েন্টের বাতের মতো সমস্যায় ভুগছেন। আজকের ভিডিও থেকে আমরা জানবো Fibromyalgia মানে পেশি ও জয়েন্টের বাতের ব্যথা আসলে কি, এর উপসর্গগুলি কি কি এবং কিভাবে হোমিওপ্যাথি এই Fibromyalgia-র মতো সমস্যাকে উপশম করে এবং সেই সাথে সুস্থতার পথে সাহায্য করতে পারে। এই বিষয়গুলি আজ আমরা জেনে নেব ভিডিও থেকে। তো চলুন আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরুর আগে বন্ধুরা একটা কথা বলবো, একটা অনুরোধ করবো আপনাদের কাছে, যদি আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। Fibromyalgia একটি দীর্ঘস্থায়ী অবস্থা যার মধ্যে ব্যাপকভাবে সারা শরীরে ব্যথা, সেই সাথে জয়েন্টের ব্যথা হয়ে থাকে। এই ব্যথা ক্লান্তির সাথে সাথে কিন্তু ঘটে থাকে, অর্থাৎ শরীরে প্রচন্ড ক্লান্তি অনুভব করেন, তার সাথে এই ব্যথা সমান তালে ঘটতে থাকে, চলতে থাকে। এর সাথে ঘুম, স্মৃতিশক্তি ও মেজাজের সমস্যাও কিন্তু জড়িত থাকতে পারে। Fibromyalgia ব্রেন, মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড অর্থাৎ মেরুদণ্ডর ব্যথা এবং এর যে আবেদনশীল সংকেত অর্থাৎ সেন্সরি সিগন্যালস যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার পদ্ধতিকে প্রভাবিত করে এবং এটি ব্যথার প্রতি আপনার যে সেন্সিটিভিটি সেটাকে কিন্তু আরো বাড়িয়ে দিয়ে থাকে, অর্থাৎ আপনার শরীরের মধ্যে ব্যথা অনুভব করার অনুভূতি প্রচন্ডভাবে বাড়িয়ে দিয়ে থাকে। এই Fibromyalgia-র মতো সমস্যা সাধারণত মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। একজন ব্যক্তির মধ্যে এই Fibromyalgia দেখা দিলে যে যে লক্ষণ সাধারণত প্রকাশ পায় সেগুলি কি একটু জেনে নেওয়া যাক। সেগুলি হলো সারা শরীরে ব্যথা, পেশির টান, ঘাড়, কাঁধ, পিঠে যে সমস্ত জয়েন্টগুলো থাকে তার মধ্যে একটা অস্বস্তি অনুভূতি, মুখ ও চোয়ালে ব্যথা, মুখ এবং চোয়াল অর্থাৎ এই টেম্পোরোম্যান্ডিবুলার যে জয়েন্ট সেখানে ব্যথা হতে থাকে, হজমের সমস্যা দেখা দিয়ে থাকে, তারপর হচ্ছে মূত্রাশয় নিয়ন্ত্রণের সমস্যা অর্থাৎ ব্লাডার কন্ট্রোল প্রবলেমস দেখা দিয়ে থাকে এবং এর সাথে কিছু মানসিক লক্ষণ বা উপসর্গ দেখা দিয়ে থাকে, যেমন হচ্ছে অস্থিরতা, ডিপ্রেশন, মনোযোগের অভাব, ঘুমের সমস্যা, এইগুলো কিন্তু দেখা দিয়ে থাকে এই Fibromyalgia মতো সমস্যা যদি আপনার মধ্যে দেখা দিয়ে থাকে। তো এখন আমরা জেনে নিই যে এই Fibromyalgia র সঠিক কারণ কি, সেগুলো একটু জেনে নেওয়া যায়। এই Fibromyalgia র সঠিক কারণ এখনো পর্যন্ত অজানা, তবে কিছু কারণ ও ঝুঁকির বিষয়কে চিহ্নিত করা হয়েছে। যেমন এক হচ্ছে জেনেটিক্স প্রবলেম, অর্থাৎ আমাদের বংশ পরম্পরা, আমাদের আগের জেনারেশন মা বাবা দাদু দিদা দাদু ঠাকমা, তাদের মধ্যে যদি এই সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে পরবর্তী জেনারেশনে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। তাই এক নম্বর কজ বলা হচ্ছে, কারণ বলা হচ্ছে জেনেটিক্স। দুই হচ্ছে মস্তিষ্ক অর্থাৎ ব্রেন এবং মেরুদণ্ড অর্থাৎ স্পাইনাল কর্ডে যে নার্ভের ব্যথা, তার যে সংকেত অর্থাৎ সেন্সরি সিগন্যালস প্রক্রিয়া, তার সেই পদ্ধতিতে অর্থাৎ সেই প্রক্রিয়ায় যদি কোনো পরিবর্তন ঘটে তার কারণে। তিন হচ্ছে শরীরে আঘাত, সংক্রমণ বা অস্ত্রোপচারের মতো ঘটনা দ্বারাও কিন্তু Fibromyalgia র মতো সমস্যা ঘটতে পারে। চার নম্বর হচ্ছে মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা Fibromyalgia র কারণ হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস, লুপাসের মতো এই সমস্ত অটোইমিউন ডিজিজ, এইরকম অন্যান্য স্বাস্থ্য সমস্যা হলেও কিন্তু Fibromyalgia র ঝুঁকি থাকতে পারে, বাড়তে পারে। সাধারণত এই কটা কারণকে কিন্তু দায়ী করা হয়েছে এই Fibromyalgia র জন্য। তো এই Fibromyalgia র কে কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, চলুন সেটা জেনে নেওয়া যাক। Fibromyalgia র কোনো প্রতিকার নেই বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। একে কিছু ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। তাই বন্ধুরা চলুন এবার জেনে নিই লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক এবং সেই সাথে একজন রোগীর শারীরিক, মানসিক ও আবেগীয় লক্ষণগুলোকে বিবেচনা করে, বিশ্লেষণ করে কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করে এই সমস্যাকে নিয়ন্ত্রণ করা যায়। এক নম্বর মেডিসিন হচ্ছে রাস্টক্স, রাস্টক্স 30। এই Fibromyalgia যেহেতু এটা এক ধরনের পেন, পেশির pain, muscle pain, joint pain, সেই পেন যদি চলাফেরা করলে কম পড়ে অর্থাৎ আরাম লাগে, রেস্টে থাকলে, রেস্টের পরে প্রথমেই চলাফেরা শুরু করতে গেলেই ব্যথা যদি বেড়ে যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে রাসটক্স 30 দারুণভাবে কাজ করে। এক্ষেত্রে এই রাসটক্স 30কে 2 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে হবে। Next Arnica montana, Arnica montana 30। যদি আঘাতের হিস্ট্রি থাকে, তার থেকে যদি Fibromyalgia ডেভেলপ হয় এবং তার সঙ্গে শরীর যেন থেতলে যাওয়ার মতো ব্যথা, প্রচন্ডভাবে সোরনেস, ব্রেস্ট ফিলিং যদি হয়ে থাকে, নরম বিছানাতে শুলেও বা নরম জায়গাতে শুলেও মনে হয় যেন একটা শক্ত জায়গাতে শুয়ে আছেন, এরকম যদি অনুভূতি থাকে Fibromyalgia র সাথে, তাহলে সেক্ষেত্রে এই আর্নিকা 30 অসাধারণ কাজ করে থাকে। এর জন্য এই আর্নিকা 30কে 2 ফোঁটা করে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে। Next medicine Bryonia alba, Bryonia alba 30। Fibromyalgia র pain যদি রেস্টে আরাম বোধ করে, সামান্য নড়াচড়া, স্লাইড মুভমেন্টে যদি বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ব্রায়োনিয়া 30 একটা ভীষণভাবে ইন্ডিকেটেড মেডিসিন হয়ে থাকে। এর জন্য এই ব্রায়োনিয়া 30কে 2 ফোঁটা করে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে। Next medicine Causticum, Causticum 30। দীর্ঘস্থায়ী Fibromyalgia পেন এবং তার সাথে ভীষণভাবে দুর্বলতা ও অসাড়তার অনুভূতি যদি থেকে থাকে, সেক্ষেত্রে কস্টিকাম ইন্ডিকেটেড হয়ে থাকে। কস্টিকাম 30 2 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে। Next medicine gelsemium 30। এটি Fibromyalgia পেনের সাথে সাথে মানসিক ও শারীরিকভাবে প্রচন্ড দুর্বলতা, তার সঙ্গে সবসময় একটা ক্লান্তি, অবসাদ, ঘুম ঘুম ভাব, এরকম যদি লক্ষণ পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে জেলসিমিয়াম ইন্ডিকেটেড হয়ে থাকে। জেলসিমিয়াম 30 2 ফোঁটা করে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে। Next medicine Ignatia 200। যদি Fibromyalgia মানসিক চাপ, কোনো দুঃখ বা কোনো ট্রমা, মেন্টাল ট্রমা থেকে ডেভেলপ হয়ে থাকে, সেই কারণ ভিত্তিক এই ইগনিশিয়া একটা এক্সেলেন্ট ইন্ডিকেটেড মেডিসিন। এই ইগনিশিয়া 200কে 2 ফোঁটা করে সপ্তাহে সকালবেলা খালি পেটে একদিন করে ব্যবহার করতে হবে। তবে এখানে বলে রাখি, যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম বন্ধুরা, আরো অনেক মেডিসিন আছে, সব বললে অনেক লেন্দি হয়ে যাবে বলে আর বললাম না। তবে সাধারণত এই কটা মেডিসিন ব্যবহার করে কিন্তু ভালো রেজাল্ট পেয়ে থাকি, তাই সেগুলোকে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এখানে বলে রাখি, যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম, যেভাবে খাওয়ার কথা বললাম, এইভাবে ব্যবহার করতে করতে যখনই আপনার মধ্যে ইমপ্রুভমেন্ট শুরু হবে, মেডিসিন স্টপ করে দেবেন। কিছুদিনের জন্য ওয়েট করুন, অবজার্ভ করুন কোন দিকে যাচ্ছে, তারপর পরিস্থিতি বিবেচনা করে ব্যবহারের কথা ভাবতে হবে। তবে এখানে একটা কথা বলবো বন্ধুরা, ওষুধগুলো নিজেরা ব্যবহার করবেন না। যদি আপনাদের মধ্যে এরকম সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী একজন বিশিষ্ট হোমিওপ্যাথির সাথে যোগাযোগ করুন, তার নির্দেশ মতো চলুন। আর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারের মাধ্যমে আমার সাথেও কিন্তু আলোচনা করতে পারেন। তো এই হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পাশাপাশি কয়েকটি লাইফস্টাইল যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনারা আরো দ্রুত এই সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তার জন্য আপনাদেরকে যে লাইফস্টাইলের পরিবর্তন আনতে হবে, এক নম্বর হলো নিয়মিত হালকা ব্যায়াম, অর্থাৎ যোগা, স্ট্রেচিং, এইগুলো কিন্তু করতে হবে। 2 নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। 3 নম্বর মেডিটেশন ও স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। 4 নম্বর হালকা ও সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তাহলে দেখবেন আপনারা খুব দ্রুত এই Fibromyalgia মতো সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। এই Fibromyalgia রোগ বা এই রোগের জন্য ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধ শুধু ব্যথা কমায় না, রোগীর সম্পূর্ণ জীবনমান উন্নত করতে সাহায্য করে। তাই যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যা যদি ভুগে থাকেন তাহলে আজ থেকে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করার কথা চিন্তা করা শুরু করুন। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন এবং নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আজকে আলোচনা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।